আজকে মা পাঠিয়েছে রান্না করে আলু আর মাছের ডিমের ঝুরি ভাজা, মুগ ডাল দিয়ে মাছের মাথা আর মাংস কষা। এরপরে চলো তোমাদের কিছু জিনিস দেখাবো।
বাড়ি চলে এসেছি আর মার্কেটে গেছিলাম, নিউ মার্কেট। সেখান থেকে কি কি কিনেছি সেটা তোমাদের দেখাই। আমার যেগুলো রয়েছে সব ভেতরে। এই ব্যাগটাও কিনেছি, কজ এই ব্যাগে করে নিয়ে আসতে সুবিধা হয়েছিল। ব্যাগটা ভীষণ সুন্দর না, কালারটা ভীষণ ভালো, আমার তো খুব পছন্দ হয়েছে।
এ তো দূর থেকে খুব সুন্দর লাগছে কিন্তু।
এই ব্যাগটা আমার অনেক কটা আছে, হয়ে গেছে না, তিন চার, এটা নিয়ে চারটে, হ্যাঁ এটা নিয়ে চারটে।
তিন চারটে হবে, যখনই যাও তো একটা করে ব্যাগ তো নাও।
তো এই কালারটা একটু ডিফারেন্ট। আর বাকি তো বাবুর জন্য এখানে জুতো নেওয়া হয়েছে দুখানা, এটা একটা, আর খুব সুন্দর জুতোগুলো, আর এটা একটা। আর ও তো এত কিছু কিনে দিয়ে আমাকে তো পুরো কিনে কিনে আমার দোকান দেওয়া যাবে এরকম অবস্থা। এখানে আমার নাইটি রয়েছে একটা, একটা ড্রেস রয়েছে, অনেক কিছু আছে, সেগুলো দেখো, দেখালে দেখানো যেতেই পারে, অ্যাকচুয়ালি দেখাই না, সব সেম সেম কিনে নেয় ওই জন্য। এটা ওর জন্য একটা বেল্ট। আমার গলার অবস্থা ভীষণ খারাপ, তোমরা তো গলা শুনে বুঝতে পারছো এতটা ঠান্ডা লেগে গেছে,
ভীষণ ঠান্ডা লেগে গেছে প্রচুর,
আমি কথা বলছি খুব কষ্টে। আচ্ছা এই ব্যাগটা মায়ের জন্য এনেছি, এই বাড়ির মা মানে আমার মায়ের জন্য, পরে গুছোচ্ছি এটা, হ্যাঁ ভালো করে। আর ও এটা এখন দেখানো, এটা তো দেখানো যাবে না, এখানে আমার রয়েছে, এটাও তো আমার রয়েছে, হ্যাঁ। আচ্ছা এটা নাইটিটা এনেছি আম্মুর জন্য, শাশুড়ি আম্মুর জন্য। ওই রে কাপ্তান, সুন্দর একটা ডিজাইন। মাকে তো নাইটি ফাইটি দিতেই থাকি, ওই জন্য মায়ের জন্য নাইটি নিইনি, এবার ইচ্ছে করেই নিইনি। আর এটা বোনের জন্য নিয়েছি, বেরিয়ে গেছে আমার বোনের জন্য। ও তো একটু স্টাইলিশ জিনিস পছন্দ করে, আর এটা একদম ইউনিক, খুব ভালো লাগলো দেখতে, সুন্দর।
কঠিন সাইজে। ও কি করছে পেছনে, কি খেলছে ও?
আর এটা ওই ননদের জন্য নিয়েছি চুড়ি। নাইটির থেকে সব কিছুর থেকে এটার দাম কিন্তু বেশি, অ্যামাউন্টটা বলছি না, বাট বেশি। ডিজাইনটা রাজস্থানি ডিজাইন, ভীষণ সুন্দর, ভারী। আচ্ছা এবার আমি কি কি নিয়েছি, আজকে আর ভিডিওতে কথা বলার আমার ইচ্ছে নেই, আমি পাচ্ছি না বলতে। কালকে যা যা ড্রেস হয়েছে সব একসাথে অ্যাড করে একটা একটা করে তোমাদের আমি এই ভিডিওর সাথে দেখিয়ে দেবো। তো চলো এখন টাটা।